কর্তৃক আয়োজিত আজকের ইফতার অনুষ্ঠানের উপস্থিত সম্মানীয় ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন জামাতের সম্মানিত সেক্রেটারি, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত এলাকার সম্মানিত মুরব্বিয়ান কেরাম, প্রিয় যুবক ভাইয়েরা, প্রিয় ছাত্র ভাইয়েরা এবং অনেক শিশু এখানে রয়েছেন, ছোট্ট কচিকাঁচা শিশুরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তার অশেষ মেহেরবানিতে আমরা আজকের সিয়াম সাধনার তৃতীয় দিন আমরা অতিবাহিত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত এই সিয়াম সাধনা করার সেই তৌফিক দিয়েছেন। মহান আল্লাহর দরবারে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব, যার আনিত আদর্শকে বাস্তবায়নের জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। সে মহান নেতার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদর, উহুদ, তাবুক, খন্দক থেকে শুরু করে যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে সকল মর্দে মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বিশেষ করে বাংলার এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যে সকল মর্দে মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে সমস্ত ভাইয়েরা এই বাংলার জমিনে কোরআনের রাজকে কায়েম করার জন্য তাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে বাংলার জমিনকে আল্লাহর দ্বীনের জন্য উর্বর করেছেন, আমরা সকল শহীদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। আরো জান্নাত কামনা করছি সে সমস্ত ভাইদের যারা আওয়ামী জাহিলিয়াত থেকে, আওয়ামী ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা বুকের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, সেই সমস্ত ছাত্র জনতা যারা ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা সে সমস্ত শহীদ ভাইদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের এই সময়টা একটু পার করছি দিনের কিছু কথা শোনার মাধ্যমে। আমরা যারা এসেছি আমরা কিছু বলছি, আপনারাও শুনছেন। আমার আগে আমার কয়েকজন বক্তা বক্তব্য রেখেছেন, আমি অনেকের কথাই শুনেছি, প্রত্যেকেই কোরআন হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই সবগুলি কথাই আপনাদের জানা, আপনারা অতীতে শুনে আসছেন। এখানে আমার বাবার বয়সী, দাদার বয়সী লোকেরাও আছেন।
জীবনের এই বয়স পর্যন্ত প্রতি বছরই আমরা এই ধরনের আলোচনা আমরা শুনে আসছি, শুনে অভ্যস্ত, আমরা মুখস্থ হয়ে গেছে আমাদের শুনতে শুনতে। কি বলেন, ঠিক না? আমরা মসজিদের মিম্বারে, ওয়াজ মাহফিলে, খুতবায়, এই ধরনের অনেক ইফতার মাহফিলে আমরা এই ধরনের বক্তব্য শুনে আসছি। জীবনের এই পর্যায়ে এসে কারো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর বয়সের মানুষ আমরা এখানে আছি, কেউ কেউ তার ঊর্ধ্বেও থাকতে পারে। এই আলোচনাগুলি শুনতে শুনতে আমরা এই পর্যায়ে এখানে এসেছি, উপনীত হয়েছি। আমাদের জানার খুব একটা ঘাটতি আছে বলে আমরা মনে করি না। আমরা প্রত্যেকেই যথেষ্ট পরিমাণ জানি, কিন্তু আমাদের ঘাটতিটা এক জায়গায় আছে, সেটা হচ্ছে মানার ক্ষেত্রে আমাদের ঘাটতি আছে, আমলের ক্ষেত্রে আমাদের ঘাটতি আছে। সেই জানাটাকে কাজে পরিণত করার ক্ষেত্রে আমাদের দুর্বলতা রয়েছে, আমাদের কমতি রয়েছে। প্রিয় ভাইয়েরা, তাহলে জানার জন্য আমাদের চেষ্টা কি বন্ধ হয়ে যাবে? না। তাই বলে জানার চেষ্টা বন্ধ হয়ে যাবে না, তাই বলে জানার এই ধারাবাহিকতা আমরা বন্ধ করে দিলে চলবে না। জ্ঞান অর্জনের চর্চা আমাদেরকে বন্ধ করলে চলবে না। আমৃত্যুই আমাদেরকে সেই জ্ঞান অর্জনের চর্চা অব্যাহত রাখতে হবে। কোরআনের ফার্স্ট অর্ডারটাই কিন্তু হচ্ছে সেটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read by the name of Allah who created you. যার বাংলা অর্থ হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই পড়াটা একটা ফরজ ইবাদত। পড়াটা কি ইবাদত? ফরজ ইবাদত। আমরা যেমন আকিমুস সালাত এই নির্দেশের ভিত্তিতে নামাজ কায়েম আদায় করি, এটা আল্লাহর নির্দেশ, এই কারণে আমরা নামাজ আদায় করি। নামাজ আদায় এই কারণে বলছি, আমরা আসলে নামাজ আদায় করি, কিন্তু আল্লাহর নির্দেশটা কিন্তু নামাজ আদায় নয়। আল্লাহর নির্দেশটা কি? নামাজ কায়েম করো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আমরা আজান হলে যারা মসজিদের দিকে ছুটে যাই নিজে একা একা, তিনি কিন্তু আল্লাহর হুকুম মতে মসজিদে আসি নাই। আল্লাহ হুকুম করেছেন কি নামাজ কায়েম করো। কায়েম মানে কি? প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা কি একা একা হবে? একা একা হবে না। আজান হয়েছে, আমি মসজিদে চলে আসছি, এটা আল্লাহর হুকুম পালন হয় নাই। আপনি বলে বলতে পারেন হয়েছে তো, হ্যাঁ হয়েছে, আপনার মতো হয়েছে, আমার মতো হয়েছে, কিন্তু আল্লাহর মতো হয় নাই। কি ঠিক কিনা? আল্লাহর মতো হবে কিভাবে? যখন আমার পাশে আমার সন্তান ঘুমিয়ে আছে, আমার পাশে আমার আরেক ভাই ঘুমিয়ে আছে, আমার পাশের ঘরে আমার এক চাচাতো জ্যাঠাতো খালাতো ফুফাতো ভাই ঘুমিয়ে আছে, আমার পাশে আরেকজন ব্যবসায়ী সে ব্যবসা করতেছে, অথচ আজান হয়েছে আমি মসজিদে যাচ্ছি, তার মসজিদে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।
আমি একটা অফিসে চাকরি করি, আমি মসজিদে চলে যাচ্ছি, ওই ভাইটাকে ডাক দিলাম না যে ভাই আসুন নামাজ পড়ুন, নামাজ একটি ফরজ ইবাদত, আল্লাহর হুকুম, না পড়লে জাহান্নামে যেতে হবে। তাকে এই যে নামাজের প্রতি তাকে তালিম করা, তাকে উৎসাহিত করা, তাকে নামাজের দিকে আহ্বান করা, ডাকা, এই কাজ যদি আমরা না করি তাহলে সেটা আল্লাহর মতো করে আল্লাহর হুকুমটা পালন হলো না। এটা হচ্ছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। যে কথাটা আমি বলতেছিলাম যে আকিমুস সালাত এটা যেরকম আল্লাহর নির্দেশ, সেই আল্লাহর নির্দেশ হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কি পড়তে বলা হয়েছে? কি পড়তে বলা হয়েছে? কি পড়বো আমরা? আমরা প্রথমত পড়বো হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের জন্য যে গ্রন্থ দিয়েছেন সেই গ্রন্থটার নাম কি? আল কোরআন। এবং এই রমজান মাসে সেই কোরআন নাজিল হয়েছে, আমরা এর আগে আলোচকদের কাছ থেকে শুনেছি। এই রমজান মাসে সেই কোরআন নাজিল হয়েছে। এই যে পড়তে বলা হয়েছে, সেই পড়ার প্রধানতম গ্রন্থ, অন্যতম গ্রন্থ হচ্ছে কি? আল কোরআন। প্রিয় ভাইরা, আমরা কি সেই আল কোরআন পড়ি? বলেন, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি নিঃসন্দেহে আমরা এখানে সবাই মুসলমানের সন্তান, ঠিক না? অমুসলিম তো কেউ আসেনি, আসছে এখানে না, আমরা প্রত্যেকে মুসলমান দাবি করি। তাহলে একজন মুসলমানের প্রতি আল্লাহর নির্দেশ হচ্ছে পড়ো, জ্ঞান অর্জন করো, এটি একটি ফরজ বলা হয়েছে। তাহলে সেই ফরজ কাজটাকে আমরা প্রতিদিন করি? একটু আমার সাথে আওয়াজ দিয়েন, করি অথবা করি না বলিয়েন। ওইদিকে যারা কাজ করছেন, এই যে দক্ষিণ পাশে ডেকোরেট ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা একটু আওয়াজ ছাড়া কাজ করার চেষ্টা করব। আমরা ইফতারের পাঁচ থেকে সাত মিনিট আগে আমরা ছেড়ে দেবো, যাতে আমরা সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, অসুবিধা নাই। ভাই সিরিয়াল পরে ধরাইলে চলবে, আমরা সময় দিব। আমরা পাঁচ মিনিট আগে ছেড়ে দেবো, পাঁচ মিনিটে সব রেডি হয়ে যাবে। আপনারা ওইদিকে অ্যারেঞ্জমেন্ট করেন, কোনো সাউন্ড যাতে না হয় ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, আমরা পড়ি না, তাহলে আল্লাহর নির্দেশটা আমরা পালন করি না। আর এই না পড়ার কারণে, জ্ঞান স্বল্পতার কারণে আমাদের যাবতীয় যত সমস্যা। আপনার জানাটা যদি ভালো না হয়, জানাটা যদি সঠিক না হয়, মানাটা কি সঠিক হবে ভাই? মানা সঠিক হবে না। ইলমটা যদি যথাযথভাবে অর্জন না হয়, আমলটাও যথাযথ হবে না। আজকে অনেক সময় আমরা এই কথা বলে থাকি, সমাজের অনেক সচেতন মানুষরাও বলে, অসচেতনরাও বলে যে কি হুজুররা এক একজন এক এক কথা কয়, আমরা কোন দিকে যাবো, কয় কিনা?
হ্যাঁ।
যে হুজুররা একজন এক এটা কয়, একজনে কয় এমনি খাড়াইতো, আরেকজনে কয় এমনি খাড়াইতো, কেউ কয় জোরে আমিন কইতো, কেউ কয় আস্তে আমিন কইতো, কেউ কয় রাজনীতি জায়েজ আছে, কেউ কয় রাজনীতি জায়েজ নাই, আমরা কোন দিকে যাবো, বলে কিনা এরকম কথা? সচেতনরাও বলে, অসচেতনরাও বলে। আমরা বলবো আপনি মূর্খ, এই কারণে এই কথাটা বলছেন। কেন আপনি মূর্খ? আপনাকে আল্লাহ কোরআন পড়তে বলছেন, আপনি সেই কোরআনটা কেন না পড়ে শুধু শুধু হুজুরদের উপর দোষারোপটা করতেছেন?
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসিত করবে, তুমি সে কোরআনটা কেন পড়োনি, তুমি সে কোরআন কেন অধ্যয়ন করোনি, তুমি সে কোরআন কেন অর্থ জানার চেষ্টা করোনি, তুমি সে কোরআন কেন অর্থ বোঝার চেষ্টা করোনি, তুমি সে কোরআন কেন তোমার জীবনে প্রয়োগ করার জন্য চেষ্টা করোনি। এটাকে তো হুদাল্লিন নাস হিসেবে পাঠানো হয়েছে, মানব জাতির হেদায়েতের গ্রন্থ। তুমি সেটা থেকে কি হেদায়েত লাভ করেছো? কোরআনটা কি তারাবিতে পড়ার জন্য, খতম তারাবি করার জন্য কোরআন নাজিল হয়েছে? সফিনা খতম করার জন্য কোরআন নাজিল হয়েছে? মৃত্যুর পরে আমার বাবার লাশের পাশে দাঁড়িয়ে বসে বসে আমরা কোরআন তেলাওয়াত করব, তিনি সওয়াবের অধিকারী হবেন, এই জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন? না। কোরআন is our constitution, এটা আমাদের সংবিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করে, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে পরিচালিত হবে সেটা এই বই লিখে দিয়েছেন, এই সংবিধানে লিখে দিয়েছেন, এই কিতাবে তিনি লিখে দিয়েছেন যে এভাবে এভাবে সেটা পরিচালিত করতে হবে। এখন আমরা যে এই সমাজটাকে পরিচালনা করছি, আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার অর্থনীতি, শিক্ষানীতি, আমার সভ্যতা, আমার সংস্কৃতি, এই সব কিছু কিন্তু এই কোরআনের মধ্যে আছে, আছে কিনা? আছে। এখন আমরা কি সেই কোরআন থেকে শিক্ষা নিয়ে সেই প্রত্যেকটা সেক্টর পরিচালনা করছি? করছি না। এই মোবাইল যখন আপনাদের সবার কাছে মোবাইল আছে, মোবাইলটা যখন কিনেছেন প্যাকেটের মধ্যে একটা ছোট্ট বই দেওয়া আছে, থাকে, থাকে কিনা? এই বইটাকে কি বলে? ক্যাটালগ বলে। কি বলে? ক্যাটালগ। কে লিখেছেন এই ক্যাটালগটা? যে কোম্পানি মোবাইলটা বানাইছেন তারা লিখছে, ঠিক না? কি লেখা আছে সেখানে? মোবাইলটাকে কিভাবে অপারেট করতে হবে, কিভাবে অন করতে হবে, কিভাবে অফ করতে হবে, বিভিন্ন অপশন দেওয়া আছে এখানে, সেই অপশনগুলোতে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে, সেখানে আপনি কিভাবে যাবেন, কিভাবে আপনি ভুল করে ফেললে আবার আপনি সঠিক জায়গায় আসবেন, এই সমস্ত অপারেটিং সিস্টেমটা সেখানে লেখা আছে, আছে কিনা? এখন আপনি যদি ওই বইটাকে ফলো না করে নিজের মতো করে মোবাইলটাকে চালাতে যান, এটা কি ঠিক থাকবে? থাকবে না, নষ্ট হয়ে যাবে না? নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট মোবাইলটাকে আপনি যত্ন সহকারে রেখে দেবেন না ফেলে দিবেন কদিন পরে? কদিন পরে এটা আমার কাছে গুরুত্বহীন হবে, ফেলে দেব। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করে, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে পরিচালিত হবে সেটার জন্য একটা বই দিয়েছেন। সেই বইটার নাম কি? আল কোরআন। সে আল কোরআন আমাদেরকে শুধু তেলাওয়াত করলেই চলবে না, সেটা অর্থ সহ পড়তে হবে, ব্যাখ্যা জানতে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে সেটা প্রয়োগ করতে হবে। এজন্যই এটাকে বলা হয়েছে হুদাল লিন-নাস, মানব জাতির হেদায়েতের গ্রন্থ, পথ প্রদর্শক, পথিকৃৎ। এটা আমাকে পথ দেখাবে, কিন্তু আমরা কি সেটা থেকে পথ খুঁজি? খুঁজি না। এটা হচ্ছে কোরআনের ফার্স্ট অর্ডার, প্রথম নির্দেশ, প্রথম আয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাহলে আমরা তো ফার্স্ট অর্ডারটাই পালন করছি না, আমরা প্রথম নির্দেশটাই তো পালন করছি না আল্লাহ রাব্বুল আলামিনের। কি করছি? করছি না। এটা আমাদের রমজানের শিক্ষা।
আমাদের পূর্বের প্রায় সকল বক্তাই একটা কমন আয়াত বলেছেন, আমাদেরও সবার সেটা মুখস্থ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর। অনেকে এটার অর্থ বলি যেন তোমরা মুত্তাকি হতে পারো, এই অর্থটা ভুল। এই অর্থটা কি ভুল? অর্থটা হচ্ছে আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে, একটা আশাবাদ ব্যক্ত করা হয়েছে, মুত্তাকি হওয়ার গ্যারান্টি দেওয়া হয়নি। কি কথা বোঝা আসছে কিনা? যদি আমরা অর্থ বলি যেন তোমরা মুত্তাকি হতে পারো, তার মানে রোজা রাখলে আমরা মুত্তাকি হয়ে যাব, ব্যাপারটা তাই না? না, অর্থটা হচ্ছে সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবে, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে, তার মানে রোজা রাখলেই আমরা মুত্তাকি হয়ে যাব, এই গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। রোজা রাখলেই আমরা খোদাভীরু হয়ে যাব, রোজা রাখলেই আমরা তাকওয়াবান হয়ে যাব, এখানে এটা বলা হয়নি। বলা হচ্ছে আশা করা যায় সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবে। সম্ভবত কেন? আমরা রোজা রেখেছি, আমরা মিথ্যা কথা পরিহার করতে পারিনি। আমরা রোজা রেখেছি, হালাল হারামের সেই ভেদাভেদ আমরা এখনো ঠিক করতে পারিনি। আমি রোজা রেখেছি, আমি এখনো পর্দা লঙ্ঘন করি। আমি রোজা রেখেছি, এখনো পরের হক নষ্ট করি। আমি রোজা রেখেছি, এখনো আমি আমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করি না। আমি রোজা রেখেছি, এখন আমি আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের হক আদায় ঠিক মতো করি না। আমি রোজা রেখেছি, আল্লাহর প্রত্যেকটি হুকুম আহকামকে নিজের জীবনে মেনে চলার জন্য আমি এখনো সচেষ্ট হইনি। আমি রোজা রাখছি, অথচ আমি আমার আল্লাহর যে নিষেধগুলি রয়েছে সেই নিষেধগুলি আমার জীবন থেকে দূর করার জন্য এখনো পর্যন্ত একটা একটা করে আমি সচেষ্ট হইনি। তাহলে কি আমার রোজা আমাকে মুত্তাকি বানিয়েছে? আমার রোজা কি আমাকে তাকওয়াবান বানিয়েছে? আমার রোজা কি আমাকে খোদা ভীরু বানিয়েছে? যদি সেটা না হয়ে থাকে, প্রিয় ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই রোজাটা শুধুমাত্র উপবাস থাকার শামিল হলো। আমরা অনেক সময় ছোটবেলা রাগ করে আব্বা আম্মার সাথে রাগ করে সারাদিন খাইতাম না, এরকম ঘটনা ঘটছে না কারো কারো ক্ষেত্রে? আমারও হয়েছে, রাগ করছি খাই নাই, সারাদিন ফান পানিও খাই নাই, এমন রাগ যে পানিও খাই নাই। তাহলে এই রাগটা করে ক্ষতিটা কার হলো? নিজেরই ক্ষতি হলো, আব্বা আম্মার ক্ষতি হয়েছে না। বলা হয়েছে আমার রোজা যদি আমাকে সেরকম করে পরিবর্তন করাতে না পারে, তাহলে আমার রোজা রাখাটা আল্লাহর কাছে এরকম উপবাস থাকার শামিল হবে, এটা আল্লাহর কাছে পৌঁছাবে না, উপবাস ছিলাম আমি শুধুমাত্র। এবার আমরা একটু আত্মপর্যালোচনা করি। জীবনের এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর, যার যত বছর বয়স, যত বছর থেকে আপনি রোজা রাখছেন, আমাদের রোজা কি আমাদেরকে এরকম মোত্তাকি বানিয়েছে কিনা? আমাদের রোজা কি আমাদেরকে এরকম তাকওয়ায় বান বানিয়েছে কিনা? আমাদের রোজা কি আমাদেরকে খোদা ভীরু বানিয়েছে কিনা? যদি উত্তরটা আসে না, আমরা রোজা রেখেছি, আমরা সেরকম মোত্তাকি হতে পারিনি, আমরা রোজা রেখেছি, আমরা তাকওয়ার উন্নত শিখরে আসীন হতে পারিনি, আমরা রোজা রেখেছি, রোজা রাখার পূর্বে আমাদের অবস্থা যেমন ছিল, রোজা যতদিন ছিলাম ততদিন কিছুটা ডিফারেন্ট ছিল, বাট ঈদ পরবর্তী সময়ে আবার আমরা পূর্বের অবস্থানে ফিরে গিয়েছি। প্রিয় ভাইরা, আমার রোজা কবুল হয়েছে কিনা এটার জন্য কোনো ব্যারোমিটার, এটার জন্য মানে এটা এটা পরিমাপের একটা যন্ত্র আছে, সেই যন্ত্রটা হচ্ছে এটাই। আমার নামাজ কবুল হয়েছে কিনা, আমার রোজা কবুল হয়েছে কিনা, আমার প্রত্যেকটা আমল আল্লাহর দরবারে পৌঁছে পৌঁছে পৌঁছতে পেরেছে কিনা, পৌঁছাতে পেরেছে কিনা, সেটা মাপার একটা যন্ত্র ব্যারোমিটার, সেটা হচ্ছে এটা যে আমি মুত্তাকি হতে পেরেছি কিনা। বলা হয়েছে নামাজ মানুষকে অন্যায় এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আপনি নামাজ পড়ছেন আবার অন্যায়ও করছেন, ফাহিশা কাজেও লিপ্ত হচ্ছেন, that means আপনার নামাজ আল্লাহর কাছে পৌঁছায়নি। আমার কথার সাথে আপনার একমত কিনা? হইতে হবে, এটাই হচ্ছে নিয়ম। নিশ্চিন্তে আপনি মনে করতে পারেন আপনার নামাজ একটা রুকু সিজদা আল্লাহর কাছে কবুল হয়নি, গ্রহণযোগ্যতা পায়নি, কারণ আপনি নামাজও পড়েছেন অশ্লীলতার মধ্যে ডুবে আছেন, আপনি নামাজও পড়েছেন অন্যায়ের সাথে লিপ্ত হয়েছেন। আল্লাহ বলছেন যে নামাজ মানুষকে অন্যায় ফাহিশা কাজ থেকে বিরত রাখে, আর আপনি নামাজও পড়ছেন অন্যায় ফাহিশা কাজও করছেন, তার মানে আপনি আল্লাহর মতো করে নামাজ আদায় করেননি। আল্লাহ বলছেন রোজা রাখবা, তোমরা মুত্তাকি হবা, আশা করি তোমরা মুত্তাকি হবা, কিন্তু আমি মুত্তাকি হতে পারিনি, কিন্তু রোজা রেখেছি, তার মানে আমার রোজা কবুল হয় নাই। প্রিয় ভাইরা, বিগত দিনের সেই রোজাগুলির প্রতি আমরা আফসোস করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা এতদিন রোজা রেখেছি, আমাদের রোজাটাকে আমরা কবুলিয়াতের পর্যায়ে নিতে পারিনি। আজকের এই বছরের আজকে তৃতীয় রোজা আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। আজকের এই দিন থেকে, এই মুহূর্ত থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, আমার জীবনের যত পাপ আছে, অন্যায় আছে, আমার জীবনের যত নেগেটিভ সাইড আছে, আমার জীবনে যত আল্লাহর হুকুম আহকাম বিরোধী যত কাজ আছে, আমি প্রত্যেকটা কাজ একটা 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 করে আমার প্রতিদিন আমার হিসাবের খাতা থেকে আমি কেটে দেওয়ার চেষ্টা করব। আল্লাহর যত হুকুম আহকাম আছে প্রত্যেকটি কাজ আমি একটা একটা করে প্রতিদিন আমি আমলের খাতায় আমরা যোগ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি সেভাবে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, ঢেলে সাজাতে পারি, তাহলেই আমাদের এই রোজাটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে বলে আমরা ধারণা করতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের আয়োজন করা হয়েছে, যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, শক্তি দিয়ে, আমরা সকলের জন্য আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধ, সুখী বাংলাদেশ গড়ার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে একাত্মতা পোষণ করে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক অন্যায়, শোষণ, দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমরা একাত্ম হয়ে আগামী দিনে কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা অনুযায়ী আকিমুস সালাতের নির্দেশের ভিত্তিতে যেমন আমরা নামাজ আদায় করি, আকিমুদ্দিন, দিন কায়েম করা ফরজ, এই ফরজ ইবাদতের জন্য ফরজটা ইবাদত মনে করে আমরা জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে আমরা আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্রের জন্য গঠনের জন্য আমরা সচেষ্ট থাকবো। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।